হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো এখন হচ্ছে সকালের দিকে, আমি আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আর আমি এখন নাস্তা করছি। আজকে সকালের নাস্তা হচ্ছে আটা রুটি, তারপরে হচ্ছে বাঁধাকপি ভাজি। বাঁধাকপি ভাজিটা আমি কালকেই করেছিলাম, ওখান থেকে ছিল, তো সেগুলো আমি গরম করে নিয়েছি সকালের জন্য। আর রুটিগুলো হচ্ছে ফ্রোজেন রুটি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটা ভিডিওর মধ্যে লাইক দিবেন।
এখন সময় হচ্ছে প্রায় ১টা বেজে গিয়েছে। আমি অলরেডি দুপুরের রান্না-বান্না সবই কমপ্লিট করে ফেলেছি। একটু তাড়াহুড়া করে করে ফেলেছি। আসলে শরীরটা তেমন একটা ভালো লাগছিল না, সেজন্য আর ভিডিও টিডিও করা না। আর খুবই সিম্পল রান্না। এখন তো আসলে রান্না করার যুদ্ধ করার মতো সমান মনে হয়, যেন রান্না শেষ করতে পারলে মনে হলো যে একটা যুদ্ধ শেষ করতে পারলাম। তো এদিকে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করেছি, তারপর অল্প করে চিংড়ি মাছ ভুনা করেছি। আর কালকের ডাল আছে, সেজন্য আর তেমন কিছু রান্না করা হয়নি। এই আর প্রচুর পরিমাণে থালাবাটি জমে আছে, জানি না এগুলো কখন ক্লিন করব, কিন্তু এখন মোটেও ক্লিন করতে পারবো না, কারণ পা ব্যথা করছে। এই দুটো রান্না করতেই পা ব্যথা শুরু হয়ে গিয়েছে। আসলে দাঁড়াতে সমস্যা হয়, দাঁড়ালে দেখা যায় অনেক। আর রান্না করে এখনও ক্লিন করা হয়নি। এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে চিংড়ি মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করেছি এখানে। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে চিংড়ি মাছ, আমার অল্প করে চিংড়ি মাছ ভুনা করেছি। আর প্লেট বাটি সব রয়ে গিয়েছে। আর আজকে চিন্তা করেছি আমি আপনাদের সাথে সাদা মিষ্টির রেসিপিটা শেয়ার করব। অবশ্য আমি খেতে পারবো না, তারপরও যেহেতু আমার 50K subscriber হবে, তো সেই দিনের জন্য আমি চাচ্ছি যে একটা মিষ্টি থাকুক, আর কেক তো থাকবেই একটা, তো কষ্ট হলেও ট্রাই করব। আর সাদা মিষ্টির রেসিপির জন্য অনেক বেশি রিকোয়েস্ট ছিল সেই শুরু থেকে, তবে আমি সাহস করতে পারছিলাম না সাদা মিষ্টিটা আমি তৈরি করতে পারবো কিনা, যেহেতু এর আগে কখনো আমি সাদা মিষ্টি তৈরি করিনি। আমি আসলে যেটা সত্য কথা, এর আগে আমি কখনো ট্রাই করিনি সাদা মিষ্টিটা। আজকেই আমি প্রথম ট্রাই করব, দেখি কেমন হয়। আর আজকে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, যদি পারফেক্ট হয়।
এটা আর কি। যদি ভালো হয় তাহলে তো অবশ্যই। আর চেষ্টা করব সহজভাবে দেখানোর জন্য, তো দেখা যাক পারি কি না, এই হচ্ছে কথা। তো এখন যেহেতু রান্নাবান্না শেষ, আর প্লেট বাটি এগুলো কিছুই ক্লিন করব না। এই যে দেখুন আপনাদেরকে দেখাই, এই যে আমার অনেকগুলো প্লেট বাটি জমে আছে। তো এখন গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, তারপরে দুপুরে খাবারটা খাবো আর কি। তো এরপরে আপনাদের সাথে পরে কথা বলবো।
আপনাদেরকে তো দুপুরে বলেছি আমি সাদা মিষ্টি তৈরি করব, তো চিন্তা করলাম এখন তৈরি করে ফেলি। এখন হচ্ছে প্রায় 9:30 মতো বাজে। তো এখন আমি 4 কাপের মতো দুধ নিয়ে নিচ্ছি। প্রথমে ছানা তৈরি করতে হবে, আর ছানাটা যদি ভালো হয় তাহলে মিষ্টিগুলো অনেক ভালো হবে। আর আজকের সাদা মিষ্টিটা কিন্তু আমি প্রথমবারই তৈরি করেছি, আলহামদুলিল্লাহ এত বেশি ভালো হয়েছে আর টেস্টি হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। আমি যেভাবে তৈরি করেছি আপনারা চাইলে সেভাবে তৈরি করতে পারেন। সাদা মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে আর দোকানের মতো হবে, অনেক অনেক টেস্টি হবে। আপনারা হয়তো বা মিষ্টিগুলো দেখেই বুঝতে পেরেছেন ভিডিওর শুরুতে। আর মিষ্টি তৈরির ক্ষেত্রে ছানাটা যদি খুবই ভালো হয় তাহলে মিষ্টিগুলোও কিন্তু অনেক ভালো হয়। তো এখন আমি চুলার মধ্যে দুধটা বসিয়ে দিলাম। এরপরে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর লেবুর রস দিয়ে আমি ছানাটা কাটবো। আপনারা চাইলে ভিনেগার, তারপরে হচ্ছে টক দই দিয়েও কিন্তু দুধটা কাটতে পারেন, সরি ছানাটা কাটতে পারেন। তো দুধের মধ্যে যখন একটা বলক চলে আসবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরে দেখা যাবে ধীরে ধীরে ছানাটা আলাদা হয়ে যাবে দুধ থেকে। এরপরে একটা সবুজ একটা পানি ছেড়ে দিবে, তখনই বুঝতে হবে আসলে ছানাটা রেডি। আর লেবুর রস দেওয়ার পরে খুব বেশিক্ষণ রাখা যাবে না, চুলাটা কিন্তু বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ থাকা অবস্থায় কিন্তু আমি লেবুর রসটা দিয়েছি। যখন বলক চলে এসেছে তখনই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন ধীরে ধীরে কিন্তু এখন ছানাটা আলাদা হয়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে ছানাটা আলাদা হয়ে গিয়েছে। এই যে দেখুন সবুজ একটা পানি বের হয়েছে। এখন আমি একটা পাতলা সুতি কাপড়ের মধ্যে ছানাটা ঢেলে নেব। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এরপরে 1 ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো যাতে করে পানিটা সম্পূর্ণভাবে ঝরে যায়। ছানাটা আমি 1 ঘন্টা মতো পাতলা সুতি কাপড়ে ঝুলিয়ে রেখেছিলাম, পানিটা সম্পূর্ণভাবে ঝরে গিয়েছে। ছানাটা কিন্তু এখন রেডি। এখন আমি ছানার সাথে বাকি উপকরণ নিয়ে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ সুজি, 1 চা চামচ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, সব কিছুই কিন্তু 1 চা চামচের মতো। তারপরে হাফ চা চামচ পরিমাণ ঘি। আমি যেগুলো ব্যবহার করেছি সেগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। 4 কাপ পরিমাণ লিকুইড দুধের ছানার মধ্যে। এখন আমি সম্পূর্ণ উপকরণটাই একসাথে ভালোভাবে একটু মথে নিব। টোটাল 5 মিনিটের মতো আমি মথে নিব। আবার অতিরিক্ত মতার কোনোই প্রয়োজন নেই, 5 মিনিটের মতো মথে নিলেই হয়ে যাবে। স্মুথ একটা ডোর মতো তৈরি করে নিলেই হয়ে যাবে। যখন দেখা যাবে চিনির কোনো দানা দানার অংশ দেখা যাচ্ছে না, তারপরে ছানার কোনো দানা অংশ দেখা যাচ্ছে না, তখনই বুঝতে হবে এটা মথা হয়ে গিয়েছে। আর হাতের তালুর সাহায্যে এটা কিন্তু মথে নিতে হবে। আপনারা হয়তোবা লক্ষ্য করছেন আমি কিভাবে ভালোভাবে মথে নিচ্ছি। আর ময়দা, সুজি, চিনি সবই 1 চা চামচ করে। তো এখানে আমার এটা মথা হয়ে গিয়েছে ভালোভাবে। এখন একটু লম্বাটে শেপ করে নিচ্ছি। তারপরে মিষ্টির জন্য আমি ভাগ করে নিচ্ছি ছানাটা। আর সাইজটা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, চাইলে আপনারা বড়ও করতে পারেন, চাইলে আবার ছোটও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমার টোটাল 11টা মিষ্টি হয়েছে। এখন আমি হাতের তালুর সাহায্যে দুই হাত দিয়ে মিষ্টিগুলোকে গোল করে নিচ্ছি। আর একটু ভালোভাবে গোল করে নিতে হবে যাতে করে কোনো প্রকারের র্যাক দেখা না যায়, তখন দেখা যাবে মিষ্টিগুলো অনেক বেশি সুন্দর হবে। যদি ফাটল থাকে তখন দেখা যাবে মিষ্টিগুলো ফেটে যাবে আর দেখতেও ভালো লাগবে না। আপনারা হয়তোবা দেখেছেন আমার মিষ্টিগুলো কিন্তু খুবই স্মুথ ছিল আর কোনো প্রকারের ফাটল দেখা যাচ্ছিল না। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমার টোটাল 11টা মিষ্টি হয়েছে। যদি আপনারা বড় ছোট করতে চান তাহলে আরও কম বেশি হতে পারে। মিষ্টিগুলো তৈরি করার জন্য এখন আমি চিনি শিরাটা তৈরি করে নিব। এর জন্য বড় একটা পাত্রর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি, 3 কাপ পরিমাণ পানি। আর মিষ্টিটা কিন্তু বড় পাত্রর মধ্যে তৈরি করতে হবে, ছোট পাত্রর মধ্যে তৈরি করা যাবে না। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর চিনিটা গলে গিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়দা। এটা চিনি শিরার মধ্যে ফেনা উঠতে সাহায্য করবে। এই ফেনার কারণে কিন্তু সাদা মিষ্টিগুলো ফেনার ভিতরেই থাকবে আর মিষ্টিগুলো অনেক বেশি সফট থাকবে, খুবই ভালোভাবে কুক হবে। তো ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন চিনি শিরার মধ্যে 1 চা চামচ পরিমাণ ময়দা।
চিনির শিরার মধ্যে একটা বলক চলে এসেছে। এখন আমি সবগুলো মিষ্টি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু মিডিয়াম হাইতে আছে, খুব বেশি একদম আঁচেও নেই, আবার খুব বেশি লোতেও নেই, মিডিয়াম হাইতে, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এখন আমি অপর পাশে কিছু গরম পানি করে নিব। সাদা মিষ্টি তৈরি করা কিন্তু একটু ডিফারেন্ট। এই গরম পানিটা মিষ্টি তৈরির ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। আর 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আমি কিন্তু 15 মিনিটের মাঝখানে একবারও ঢাকনাটা উঠাবো না মিষ্টির, 15 মিনিট পরেই উঠাবো ঢাকনাটা। 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এরপরে আরও 20 মিনিটের মতো মিষ্টিগুলোকে কুক করব। আর এই 20 মিনিটের মাঝখানে 5 মিনিট অন্তর অন্তর আমি 1 কাপ করে গরম পানি অ্যাড করব। চিনি শিরাটা কিন্তু কখনো ঘন হওয়া যাবে না, ঘন হয়ে গেলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তাই আমি টোটাল 4 কাপের মতো 5 মিনিট পর পর গরম পানি অ্যাড করছি। পানিটা কিন্তু ফুটন্ত গরমই অ্যাড করতে হবে। আর এভাবে টোটাল 45 থেকে 50 মিনিটের মতো কুক করতে হবে মিষ্টিটা। সাদা মিষ্টি তৈরি করা কিন্তু একটু টাইম লাগে। তো এভাবে আমি টোটাল 4 বার পানি অ্যাড করছি আর প্রত্যেকবারই আপনাদেরকে দেখাচ্ছি আমি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন প্রায় 35 মিনিটের মতো হয়েছে। আমি অলরেডি 3 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এরপরে এখন আমি আরও 1 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। তো এটাকে আমি আরও 10 মিনিটের মতো কুক করব। এরপরে আমি আর পানি অ্যাড করব না। টোটাল 4 কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে ফেলেছি এই 45 মিনিটের মধ্যে। তো মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। টোটাল 45 মিনিট পরে তো মিষ্টিগুলো কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি। এই যে মিষ্টিগুলো কুক হয়েছে কিনা সেটা একটা বোঝার উপায় হচ্ছে, আমি একটা বাটিতে পানি নিলাম, তো এর মধ্যে একটা মিষ্টি আমি দিয়ে দিলাম। মিষ্টিটা দেখুন নিচে বসে আছে, তার মানে বুঝতে হবে মিষ্টিটা কুক হয়ে গিয়েছে। যদি মিষ্টিটা উপরে ভেসে থাকে তাহলে আপনারা এটাকে আরও 5 থেকে 10 মিনিটের মতো শিরার মধ্যে কুক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। চিনি শিরাটা কিন্তু এখন অনেক বেশি গরম। এই যে মিষ্টিগুলো দেখতেই বোঝা যাচ্ছে কতটা ভালো হয়েছে। তো এখন তো আপনাদেরকে কেটে দেখাতে পারবো না, কারণ এটা সারা রাতের জন্য শিরার মধ্যে রেখে দিতে হবে, টোটাল 6 থেকে 7 ঘন্টা মতো। তো যখন চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাবে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সারা রাতের জন্য। কালকে সকালে আপনাদেরকে দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে। সারা রাত মিষ্টিগুলো শিরার মধ্যে ডুবিয়ে রাখার পরে এখন আমি সকালের দিকে প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর সাদা মিষ্টি কিন্তু শিরা থেকে উঠিয়ে পরিবেশন করে, তাই আমি সবগুলো মিষ্টি শিরা থেকে উঠিয়ে নিচ্ছি।
আর আপনারা চাইলে দোকানের মতো মাওয়া ছিটিয়েও কিন্তু পরিবেশন করতে পারবেন। ঘরের তৈরি মাওয়া কিংবা কিনেও আনতে পারেন। মাওয়ার পরিবর্তে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য আর কি, দোকানে যেভাবে বিক্রি করে সাজিয়ে রাখে। তো এখন আমি পাউডার দুধ ছিটিয়ে দিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। আর হয়তো বা বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো হয়েছে মিষ্টিগুলো। আসলে তৈরি করার পরে আমি নিজেও একটু অবাক হয়ে গিয়েছি। প্রথমে একটু ভয়ে ছিলাম, কারণ যেহেতু সাদা মিষ্টি তৈরি করা একটু ঝামেলার হবে কিনা। এখন আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাই এটা কেমন হয়েছে। ভিতরের অংশটাই যে দেখুন, একটু কিন্তু ভিতরে শক্ত অংশ নেই। এই যে দেখুন কতটা সফট, এই যে রসে একদম টইটম্বুর হয়ে গিয়েছে, ভিতরে রস ঢুকেছে খুবই ভালোভাবে। আর খেতেও মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি হয়েছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। অনেক বেশি রিকোয়েস্ট ছিল সাদা মিষ্টির রেসিপির জন্য। এখন আমি মিষ্টিগুলো একটা বক্সের মধ্যে ঢুকিয়ে রাখছি। আপনাদের কাছে সাদা মিষ্টির রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন, আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। আসলে আমি অনেক বেশি ভয়ে ছিলাম, আমার কাছে বারবার মনে হয়েছে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, যেহেতু এর আগে কখনো সাদা মিষ্টি তৈরি করিনি। স্পঞ্জ মিষ্টি তৈরি করা কিন্তু একদম পান্তা ভাতের মতো, আর সময়টাও কম লাগে, তবে সাদা মিষ্টিটা একটু টাইম লাগে বেশি। কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।